হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Eftiya Rohman ayra. আজকে রান্না করব মোগ ডাল দিয়ে মুরগির মাংস। এর জন্য প্রথমে মুগ ডালগুলো আমি ধুয়ে নিচ্ছি। এগুলো কচলিয়ে কচলিয়ে কয়েকবার আমি ধুয়ে নিয়েছি। এরপর একটা প্লেটের মধ্যে উঠিয়ে রেখেছি। এরপর আমি মাংসটাও ধুয়ে রেখেছি। চলুন এখন রান্নাটা শুরু করে দিই। এর জন্য প্রথমে চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। এরপর তেল গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি। এরপর দিয়ে দিলাম কাঁচামরিচ ও এলাচ। এরপর এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। দিয়ে দিলাম আদা, পেঁয়াজ, রসুন বাটা। আমি সবগুলো একসাথে করে বেটে নিয়েছি। এরপর এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে একটু অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা পড়ে না যায়। এখন আমি এক এক করে সব মশলা দিয়ে নিব। প্রথমে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো ও পরিমাণ মতো লবণ। এরপর এগুলো একসাথে সবগুলো নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। আমি সবগুলো একসাথে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এরপর আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেলেই এর মধ্যে আমি ডালগুলো দিয়ে দিলাম। এরপর এগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব মুরগির মাংস। মুরগির মাংসগুলো দিয়ে দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এগুলো একটু সময় নিয়ে কষিয়ে নেব। আমি আবার অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি যাতে আমার মাংস ও ডালটা ভালোভাবে কষানো হয়ে যায়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এভাবে আমি বেশ অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। যতটুকু পানি লাগবে আমার ততটুকু পরিমাণে পানি দিয়ে দিয়েছি যাতে ডালটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিব। এভাবে বেশ কিছুক্ষণ রান্না করার পর আমি ঢাকনাটা তুলে এরপর এর মধ্যে উপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
এরপর আরও কিছুক্ষণ রান্না করে নিয়ে আবারও একটু ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে, আর একটু হয়ে এলে আমি তরকারিটা নামিয়ে নিব। এই তো এখন আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন আমি আমার তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে, খেতেও ঠিক ততটাই মজাদার হয়েছিল। আপনারাও অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, খেতে অনেক ভালো লাগে। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।